শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। মেঘলা দিনে জানাচ্ছি আরও একবার শুভ সকাল। তার মানে কি বৈশাখ মাসের শুরু, আর কালবৈশাখী ঝড় হবে না সেটা কি হয় বলো? তো সুন্দর একটি সকাল দিয়ে আজকে শুরু করছি আজকের ব্লগটি। পুরো ব্লগটিতে সাথে থেকো। এই বিল্ডিংটার এই যে উপরে পাঁচতলায় যে গাছগুলো দেখে আমার খুব অবাক লাগে, একটু জায়গা পেলেই এরা গাছ লাগায়। আর এই ফুলগুলো তো সারাটা দিন আর রাত আমাকে হাই বাই জানায়। তো সকালে উঠে আমি আমার বেডটাকে ঠিক করে নিয়ে এখন একটু মেডিটেশনে বসে যাব। এটা ঠিক মেডিটেশনের আগে অবশ্যই আমি একটু উষ্ণ গরম পানি খেয়ে নিচ্ছি। তোমরাও সকালবেলা উঠে চেষ্টা করবে খালি স্টোমাকে হচ্ছে উষ্ণ গরম পানিটা খাওয়ার, এটা কিন্তু শরীরের পক্ষে অনেকটা ভালো কাজ করে। দেখো এক একজনের শরীরের গড়ন, এক একজনের শরীরের মানে সব সিস্টেমগুলো এক এক রকম হয়। ধরো যে যে খাবারটা খেয়ে আমি সহজেই হজম করে ফেলতে ফেলতে পারছি, অনেকেই আছে সেটা খেয়ে কিন্তু সহজে হজম করতে পারে না, আবার অনেকেই হচ্ছে সেটা আবার খেতেও পারে না। তো আমি বলবো এক একজনের এক এক নিয়ম, মানে এক এক রকম সব কিছু ভিন্ন রকম। তাই হচ্ছে যে যেটাতে উপকার পেয়েছে সেটাই হচ্ছে তোমাদের বলবে। তো এটা নিয়ে আমার মনে হয় বিতর্কে না যাওয়াটাই ভালো, কারণ যে যেটা থেকে উপকার পেয়েছে সে সেটাই করবে সব সময়, সে সেটাই তোমাকে সাজেস্ট করবে। তো আমি এখন চলে আসলাম হচ্ছে একটু মেডিটেশন করব। প্রচণ্ড সর্দি লেগেছে, তাই হচ্ছে মানে যে শ্বাস প্রশ্বাসের যে একটা মেডিটেশনের কাজ আছে সেটা আমি মোটেও ভালোভাবে করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তাই একটু করেই না আমি উঠে গিয়েছিলাম, অতটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর সকালটা যদি হচ্ছে তোমার এক্সারসাইজ, মেডিটেশন এসব দিয়ে না শুরু করা হয়, নিজের যত্নটা নিয়ে আগে করে নিয়ে তারপর যদি তুমি সকালটা শুরু করো, সকালে সব কাজগুলো শুরু করো, তাহলে সারাটা দিন খুব এনার্জেটিক, খুব উৎসাহ, আনন্দ নিয়ে তুমি কাজ করতে পারবে। আর প্রতিটা মানুষের এটাই করা উচিত, শুধু আমাদের গৃহ রাজকন্যাদের নয়, প্রত্যেকটা মানুষের এটাই করা উচিত। তাই সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটা খুব জরুরি। আর যেমন হচ্ছে তুমি তাড়াতাড়ি ঘুমাতেও যাবে, তেমনই তাড়াতাড়ি তোমার ঘুম থেকে ওঠাটাও অভ্যাস করে নিতে হবে। তারপর আমার প্রতিদিনের সঙ্গী কফি, যেটা হচ্ছে না হলেই নয়। যেহেতু পানি খেয়েছি, এর মাঝে হচ্ছে খেজুর খেয়েছি, ইসবগুলের ভুসি খেয়েছি, তাই এখন মনে হচ্ছিল একটু কফি না হলেই নয়। আর এই মুহূর্তে হয়তোবা তোমরা বুঝতেই পারছো আমি কি করতে বসতে যাচ্ছি।
হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি হচ্ছে অয়েল মাসাজ করতে বসবো, তাই হচ্ছে এত সুন্দর একটা আয়োজন করে বসছি। কারণ আমার এই অয়েল মাসাজটা একটু আমি টাইম নিয়ে করি, তাই আমার সুন্দর আয়োজন না হলে হয় না। সুন্দর করে গুছিয়ে না বসলে কেন যেন সেই কাজটায় আমেজ বা তৃপ্তি পাওয়া যায় না। আমার ব্রেকফাস্টে আমি নিয়েছি চিকেন রোস্ট, একটা ছোট পিস নিয়েছি আর সাথে একটা রুটি হবে, আর টমেটো সালাদ করে কেটে নিয়েছি। তো এটাই হচ্ছে আপাতত, আপাতত না মানে খুব হাই ব্রেকফাস্ট আমার জন্য খুবই। এখন বাজে হচ্ছে তিনটা পাঁচ, আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাইরে কি অবস্থা। গলাটা মানে বুঝতেই পারছো যে গলাটা বসে বসে যাচ্ছে। দেখো কতটা অন্ধকার, মনে হচ্ছে যে একদম সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই রাত নেমে যাবে। এর নামই হচ্ছে কালবৈশাখী ঝড়। আর বৈশাখ মাসে ঝড় হবে না সেটা কি হয় বলো? প্রকৃতির এত রূপ, এত রং সময়ে সময়ে যে বদলে যায় সেটা দেখতে আসলেই খুব ভালো লাগে। তারপরেই বেশি না, প্রায় দুই থেকে তিন মিনিট পরেই এরকম ঝুম বৃষ্টি, উফ কি যে আনন্দ লাগছে। আবার আমাদের কাছে যেটা খুব আনন্দের সেটা অনেকের কাছেই হয়তো বা অনেক
অনেক কষ্টের।